আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আপনাদেরকে একটা বিষয় জানানো খুব জরুরি, যেমন হঠাৎ কবুতর দেখবেন কি চুনা, হ্যাঁ যেরকম চুনা পায়খানা করে, সাদা চুনা পায়খানা করে, যেমন এই যে সামনের কবুতরটা এটা করতেছে। তো এটার জন্য খুব দ্রুত treatment দিতে হবে এবং হলুদ চুনার মতো প্রথমত। তো এটা হচ্ছে ঠান্ডার জন্য, মানে কবুতরের যদি ঠান্ডা থাকে তো হলুদ চুনা পায়খানাটা করতে পারে। তো এটা থেকে আস্তে আস্তে যদি আরও সাদা এবং আরও হলুদ হয়ে যায় এবং হলুদের মাঝে অল্প একটু চিকন যদি অল্প মল দেখেন কিন্তু পুরোটা হচ্ছে সাদা, হ্যাঁ এরকম হলে খুবই সিরিয়াসলি এবং খুব দ্রুত কবুতরের চিকিৎসা নিতে হবে, খুবই দ্রুত চিকিৎসাটা নিতে হবে। তো যে চিকিৎসাটা আমি দিবেন, আপনারা দিবেন, আমি সেটা খুব শর্টকাটে আপনাদের দেখাচ্ছি। প্রথমত যদি ঠান্ডার কারণে ও একটু হলুদ পায়খানা করে তাহলে আপনারা ডক্সিক্যাপটা দিবেন। এটা হচ্ছে ডক্সিক্যাপ, হ্যাঁ এখানে কিছু ওষুধ রাখা আছে। ডক্সিক্যাপ একটা ক্যাপসুল 30 সিসি পানির মধ্যে গলে দুই বেলা খাওয়াবেন 10 সিসি করে। প্রতিবার গোলানোর পর আর ওটা ফেলে দিবেন, 10 সিসি খাওয়ানোর পর আর রাখবেন না। পরে ওটাতে যদি কাজ না হয় আপনারা হচ্ছে ইমোটিল, হ্যাঁ এই যে ক্যাপসুলটা আছে, এটা হচ্ছে মানুষের ঔষধ ইমোটিল, এবং হচ্ছে দেখাচ্ছি আপনাদের এরা অ্যামোরিস, এটা হচ্ছে 400 মিলিগ্রাম। এই দুইটা ঔষধ একসাথে খাওয়াতে হবে। কিভাবে খাওয়াবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে ইমোটিলটা একটা সিরিজ নেবেন, সেম একটা সিরিজ নেবেন, 30 সিসি পানির মধ্যে ইমোটিলটা গোলাবেন, গোলায় ওকে 10 সিসি বা 15 সিসি খাওয়াবেন, এর বেশি খাওয়ালে বমি করবে। তো এইটুক এরকম সিরিজ দিয়ে গুলে খাইয়ে দিবেন একটা ইমোটিল, হ্যাঁ 10 সিসি পানিতে গুলে খাওয়াই দিবেন। আর অ্যামোরিসটা হচ্ছে আপনি 6 থেকে 8 টুকরা করবেন, হ্যাঁ 6 থেকে 8 টুকরা করার পর প্রতি বেলা এক টুকরা, দুই বেলা খাওয়াবেন ইমোটিল এবং অ্যামোরিস, দুই বেলার বেশি না। তো যদি দেখেন 5 থেকে 7 দিন খাওয়াবেন, এর মধ্যে ইনশাল্লাহ ঠিক হবে। এবং কবুতর যদি জিমাতে দেখেন যে কবুতর জিমাচ্ছে, তাহলে আপনার হচ্ছে ইলি এই যে এগুলো দিবেন, এটা হচ্ছে ক্যামোনিট। আমি সবসময় এটা ইউজ করি এবং এটার ফলাফল অনেক ভালো, আর ফলাফল ভালো পাই বিধাই আমি আপনাদের মধ্যে শেয়ার করি। এটা হচ্ছে ক্যামোনিট, যদি কবুতরটা ঝিমায়, হ্যাঁ, এই ক্যামোনেটটা হচ্ছে 1 গ্রাম হাফ লিটার পানির মধ্যে গোলাবেন, গোলায় ওকে খাবার পানি হিসেবে দিয়ে দিবেন। আর যদি না খায় ওকে 10 সিসি সিরিজ দিয়ে ধরে ধরে খাওয়াবেন। কেমন এটা আপনারা 3 বেলা খাওয়াতে পারেন, এটা অত্যন্ত ভালো এবং অনেক রোগের ভালো কাজ করে। তো আগে কবুতরকে পর্যবেক্ষণে নেবেন। পর্যবেক্ষণ বলতে কবুতর ঠিকমতো খায় কি না, ওদেরকে খাবার দিয়ে দেখবেন। কবুতর যদি ঠিকমতো খায়, হ্যাঁ, কোনো সমস্যা নেই। যদি ও ঠিকমতো খায়, ওকে খাবার দিচ্ছে এর আগে অবশ্যই খাইছে, খাওয়া দাওয়া ওকে। এবং কবুতর কী খেতে চায় সেটা দিকে নজর দিবেন। তো এই হচ্ছে আজকে treatment. তো প্রিয় দর্শক ভালো থাকবেন। হ্যাঁ, পরবর্তীতে কোনো কবুতরের সমস্যা হলে বা এরকম সমস্যা হলে আপডেট দিবেন, ইনশাআল্লাহ। আরও treatment আছে, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করব, করতে বলবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।